বন্ধুরা, আপনার যদি দম থাকে তাহলে বন্ধুরা এই পৌষ মাসে যে কোনো শনিবার দিন বা মঙ্গলবার দিন এই গাছটির শিকড় সহ উপড়ে নিয়ে আসুন। আপনার যে দরিদ্রতা সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। এবং বন্ধুরা, গাছপালার মধ্যে একটি ঊর্জা রয়েছে, সেই জন্য বন্ধুরা গাছপালা আমাদের জন্য পরম পূজনীয় এবং আমাদের হিন্দু ধর্মে গাছপালাকে কিন্তু পূজা করা হয়। এবং বন্ধুরা, আপনারা হয়তো দেখেই থাকবেন আমাদের যে মা বোনেরা রয়েছে এরা বট সাবিত্রীর ব্রত কিন্তু রেখে থাকেন। বন্ধুরা, গাছপালার মধ্যে কিন্তু দেবী দেবতারা কিন্তু নিবাস করেন, দেবী দেবতারা প্রাণ রয়েছে। সেজন্য বন্ধুরা আমাদের প্রত্যেকের কিন্তু গাছপালা পূজা করা প্রয়োজন। দেখুন বন্ধুরা, এই যে গাছপালা রয়েছে তারা কিন্তু আমাদের প্রাণবায়ু আমাদের প্রদান করে থাকেন। বন্ধুরা, সময়ে বর্ষা হওয়া, জল হওয়া, বাতাস হওয়া, এই সমস্ত কিছু কিন্তু গাছপালার জন্যই কিন্তু হয়। এমন কি গাছ যে গাছ গোড়া সমেত বাড়িতে তুলে নিয়ে আসবেন, ফলে আপনার জীবনে দরিদ্রতা সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ টোটকার সম্পর্কে জানাবো। আর এই উপাচার বা টোটকা আপনি লক্ষ লক্ষ টাকা খরচা করেও কেউ কিন্তু আপনাকে জানাবে না, যেটি আমি বলে দেব খুবই সহজ সরলভাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি মিস করে দেন তাহলে আপনি জীবন থেকে অনেক কিছু মিস করে যাবেন। দেখুন বন্ধুরা, যে সমস্ত জিনিস জাগৃত তারাই কিন্তু সবসময় প্রভাব দেখায়। তো বন্ধুরা, কি সেই এমন গাছ যে গাছগুলি আপনি বাড়িতে আসার ফলে আপনার দরিদ্রতা কিন্তু কেটে যাবে, সেই সমস্ত কিছু সম্বন্ধে আজকের ভিডিওটিতে কিন্তু জানাবো। তাই বন্ধুরা স্কিপ না করে দেখুন, আর যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক মূল্যবান তথ্য আপনারা মিস করে যাবেন। আর আপনি যদি মা দুর্গার আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি পেতে চান তাহলে জয় মা দুর্গার জয় কমেন্টে অবশ্যই বলুন। বন্ধুরা, প্রথম যে গাছটি, সেই গাছটি হলো সহদেবী। দেখুন বন্ধুরা, এই যে সহদেবী বৃক্ষ, আপনি দৈহিক এবং শারীরিক যে কোনো প্রকারের শারীরিক কষ্ট আপনি যদি সঙ্গে সঙ্গে দূর করতে চান তাহলে কিন্তু রামবাণের চেয়েও তাড়াতাড়ি কাজ করবে। দৈহিক, দৈবিক এবং বৈদিক এই তিন প্রকার কষ্ট কিন্তু দূর করে তন্ত্রশক্তি এবং বৈদিক শক্তিকে প্রদান করার জন্য এই গাছকে দেবী পদের মধ্যে রাখা হয়েছে, আর সেই জন্য এই গাছকে সহদেবী বলা হয়। আর তাছাড়া এই গাছটি বনস্পতি দেবী আমাদের মা, আর সেই জন্য এই গাছটিকে সহদেবী বলা হয়। আর বন্ধুরা, এই যে সহদেবী গাছের সম্পর্কে জানাচ্ছি, হয়তো আপনাদের ওইখানে এক এক নামে পরিচিত। আপনারা ছবিতে এই গাছটি দেখে জানাবেন যে আপনাদের ওইখানে কি নাম। আর বন্ধুরা, যারা হয়তো শহর অঞ্চলে রয়েছেন তাদের পক্ষে এই গাছটি পাওয়া একটু কঠিন হয়ে উঠবে। তবে ভাগ্য যদি সাথ দেয় তাহলে আপনি শহরের থেকেও এই গাছটি পেয়ে যেতে পারেন। কিন্তু যারা গ্রাম অঞ্চলে রয়েছেন তারা হয়তো দেখেই থাকবেন এই সহদেবী গাছ, হয়তো সেখানে নাম অন্য কিছু। বন্ধুরা, আমাদের শাস্ত্র বলেছে আমাদের বাড়িতে তুলসী বৃক্ষের সাথে সাথে যদি আপনি এই সহদেবী গাছ বাড়িতে লাগাতে পারেন এবং তুলসী বৃক্ষের মতো করে তাকে যদি পূজা অর্চনা করতে পারেন, তাহলে আমাদের যে সমস্ত দুঃখ কষ্ট রয়েছে, সংসারে অশান্তি, সেগুলি দূর হয়ে যাবে। কারণ বন্ধুরা, এই যে গাছ সেটিকে মা দুর্গার প্রতীক মনে করা হয়, আর সেজন্যই বন্ধুরা এই গাছটি কিন্তু দেবী পদ রাখত। এই যে বৃক্ষ সমস্ত প্রকার আমাদের জীবনের দুঃখ কষ্ট দারিদ্রতা কিন্তু দূর করে দেয়। বন্ধুরা, আমাদের যে বনস্পতি শাস্ত্র রয়েছে সেখানেও কিন্তু এই গাছের সম্পর্কে একাধিক তথ্য জানানো আছে। এরপর বন্ধুরা, এই যে সহদেবীর গাছের যে একাধিক গুণাগুণ রয়েছে সেগুলি এক এক করে আপনাদের জানিয়ে দিই। বন্ধুরা, যদি আপনারা বালিশের তলায় এই গাছের শিকড় যদি আপনি রেখে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক আছেন যে রাতে ঘুম হয় না বা ঘুমের মধ্যে নানা রকমের খারাপ খারাপ স্বপ্ন দেখে, তারা যদি বালিশের নিচে রেখে এই গাছের শিকড় ঘুমাতে পারেন, আপনারা দেখবেন এই সমস্যা দূর হয়ে গেছে এবং রাতের ঘুম ভালো হবে। এবং কোনো ব্যক্তি যদি এই গাছের মূল সহ এই গাছটিকে যদি কোনো গামলার মধ্যে রেখে খাটের নিচে রেখে যদি রেখে ঘুমাতে পারেন, তাহলে দেখবেন আপনি খুব গভীরভাবে আপনি ঘুমাবেন। কারণ বন্ধুরা, এমন অনেকে আছেন রাতে ঘুমানোর মধ্যে অনেক সমস্যার ফট করে ঘুম আসে না, তাদের জন্য এটা কিন্তু খুব ভালো কার্যকারী। আর কেউ যদি এই গাছকে হাতে রেখে কোনো মন্ত্র জপ করে, সেই মন্ত্র কিন্তু তৎকালীন সিদ্ধ হয়ে যায় এবং কিন্তু ভবিষ্যৎ ক্ষমতা কিন্তু আপনি রাখতে পারেন শুধুমাত্র এই সহদেবী গাছের দ্বারা। আর তাছাড়া এই যে গাছের রস যদি আপনি আপনার কপালে তিলক করেও যদি লাগান, তাহলে কিন্তু আপনার স্মরণশক্তি অত্যাধুনিক মাত্রায় কিন্তু বেড়ে যাবে। আর আপনি যদি কোথাও ভালো কাজের জন্য যাচ্ছেন, সেটি হতে পারে পরীক্ষার জন্য, চাকরির ইন্টারভিউর জন্য, বা হয়তো আপনি একটা বড় পদে রয়েছেন বা ছোট পদে রয়েছেন, আপনি চাইছেন আপনার সফলতা আরও বাড়ুক, লোক আপনার কথা শুনুক, আপনাকে সম্মান করুক, অথবা হয়তো আপনি এমন একটা কাজ করেন যেখানে আপনাকে লেকচার দিতে হয়, জন্য কিন্তু এই গাছ খুবই ফলপ্রদায়ী। তারা যদি এই গাছের রস কপালে তিলক লাগিয়ে আপনি স্টেজ পারফরমেন্স করবেন, সমস্ত মানুষ আপনার উপর মোহিত হয়ে যাবে। আমাদের ধর্মশাস্ত্র বলেছে বা বনস্পতি শাস্ত্র, যদি এই গাছের শিকড় লাল কালারে ধাগা দিয়ে আপনি আপনার কোমরে বেঁধে দেন, তাহলে কিন্তু আপনার যা যা আপদ বিপদ আছে সব কেটে যাবে এই শিকড়ের উপর দিয়ে। আর যদি এই শিকড় আপনার লকারে, আপনার আলমারিতে, অর্থাৎ যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে যদি রেখে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার অর্থ যে অতিরিক্ত পরিমাণ খরচ হয়ে যাচ্ছে সেটি বন্ধ হয়ে যাবে এবং অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুলে যাবে। বন্ধুরা, আরও একটি কথা আপনাদের জানিয়ে দিই, যদি আপনারা এই গাছটি বাড়িতে এনে লাগাতে পারেন তাহলে আপনাকে কেউ টুকটাক নজর দৃষ্টি এবং কুনজর এগুলি কিন্তু কেউ করতে পারবে না এবং একটি বাড়ির বাস্তুর জন্য এই গাছটি খুবই ভালো এবং কোনো অশুভ দৃষ্টি পড়বে না। আর আপনি যদি এই গাছের শিকড় আপনি মুখে রাখতে পারেন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে, তাহলে কিন্তু আমরা যে জিনিসগুলি দেখতে পারি না সেগুলি দেখতে পারবো। যেমন আমরা অদৃশ্য শক্তি দেখতে চাই। বন্ধুরা, অদৃশ্য শক্তি মানে এটা নয় যে ভূত প্রেত বা নেগেটিভ শক্তি, এখানে অলৌকিক শক্তি বলতে চাইছি। যেমন ভগবানকে আপনি যদি অলৌকিক শক্তি দর্শন করতে চান, যেমন মনে করুন দেবী দেবতা অথবা আপনার বাড়ির যে কুল দেবতা, তাকেও কিন্তু আপনি দর্শন করতে পারেন। শুধুমাত্র এই গাছের মূল আপনার মুখের মধ্যে রাখবেন। বন্ধুরা, আরও একটি গাছের কথা বলবো এখন, নীল অপরাজিতা গাছের কথা। ভগবান ব্রহ্মা সৃষ্টি নির্মাণের জন্য কিন্তু সবার প্রথমে কিন্তু এই গাছটি উৎপন্ন করেছেন। হ্যাঁ বন্ধুরা, এই গাছটিকে উৎপন্ন করেছেন এবং ভগবানের উপর নিবাস করেছিলেন। সেই জন্য বন্ধুরা এই গাছের কিন্তু গুরুত্ব অত্যন্ত বেশি। আর সেই জন্য বন্ধুরা জ্ঞানী মানুষ এই গাছটিকে বিষ্ণুকান্তা নামে কিন্তু ডাকেন। এবং বন্ধুরা এই গাছটিকে যে অপরাজিতা বলা হয় সেটি কিন্তু এমনি এমনি নয়। শত্রু যদি আপনাকে টুকটাক করে বা আপনাকে হিংসা করে, সেক্ষেত্রে এই অপরাজিতা গাছের শিকড় আপনি যদি যে কোনো রবিবার দিন ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করেন, তাহলে দেখবেন সেই যে টুকটাক করেছে আপনার উপর সেটা উপরে উপরে রিটার্ন চলে যাবে। এবং গাছটি আপনার বাড়িতে থাকলে কিন্তু তাহলে কিন্তু আপনার বাড়িতে যে থাকে প্রত্যেকটি সদস্য এবং আপনি সুখ শান্তি এবং নানা প্রকার ভোগে প্রাপ্তি হবেন। বন্ধুরা, কোনো গাছকে কিন্তু সাধারণ মনে করবেন না।
এই যে গাছ বিষ্ণুকান্তা, যাকে আমরা অপরাজিতা বলি, স্বয়ং কিন্তু মা লক্ষ্মীরও কিন্তু স্বরূপ, কারণ এই গাছে মাতা লক্ষ্মী নিবাস করে। এই গাছ বাড়িতে লাগানোর ফলে যত বড় হবে, মানে ফুল পরিপূর্ণ হয়ে উঠবে, ততই কিন্তু ধন ধান্যে ভরে উঠবে। এই গাছের ফুল ভোলানাথকে বা মা দুর্গাকে যদি অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি একাধিক ভোগের কিন্তু প্রাপ্তি করতে পারেন। যদি আপনি সমস্ত রকমের সুখ শান্তি চান এবং সমস্ত রকমের ভোগ চান, তাহলে মা দুর্গাকে অর্পণ করবেন, মনে মনে আপনার মনোবাসনা জানাবেন। দেখবেন বন্ধুরা, 100% গ্যারান্টি দিচ্ছি, এই পুষ্প অর্পণ করার ফলে মা আপনার উপর প্রসন্ন হবে এবং সমস্ত প্রকার মনোবাসনা পূর্ণ হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দুটি গাছ সম্পর্কে জানিয়েছি। এই দুটি গাছ আপনি বাড়িতে নিয়ে আসার পরে আপনি পূজা করবেন রোজ। আপনি স্নান সেরে শুদ্ধ বস্ত্রে জল, ফুল, পুষ্প এবং বন্ধুরা এই গাছটি যতক্ষণ আপনার বাড়িতে থাকবে আপনার বাড়ির বাতাবরণকে কিন্তু শুদ্ধ রাখবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন।